মানে আমাদের এই পুরী জগন্নাথ দেবকে দর্শন করতে পারলাম, মানে আমি এসে আমি জাস্ট দিল কো ঠান্ডক মিল গই यार। যে আমি সারা দিন 24 ঘন্টা আমি সমুদ্র দেখতে পাচ্ছি, চিল করছি। আরে হোক না, কনফিউশন হচ্ছে আমার। এই আসাটা আমি মনে করি ভগবান না ডাকলে পুরী আসা হয় না। আমার ডাক পড়েছিল তাই আসতে পেরেছিলাম। গুড মর্নিং। আজ হচ্ছে পুরীতে ডে 2 অ্যান্ড আজকেই বেরিয়ে যাব। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর এখানে একটা বিচ্ছিরি একটা গ্লো দিচ্ছে। আমি আমার রুম থেকে একটা সুন্দর ওয়েভ দেখতে পাচ্ছি সামনে, কি বলে ওটাকে, বিচে ওয়েভ দেখতে পাচ্ছি। আমার স্কিনের তো গ্লো কেন দিচ্ছে ভাই, আমি তো চাইছি না এত গ্লো, সানগ্লো দিচ্ছে, সানগ্লো। সকালে উঠে ভেবেছিলাম সকাল সকাল যাবো, কিন্তু এক ঘুমের জীবনে এত অভাব, তাই জন্য এখনও যেতেই পারিনি। যাই হোক, ব্রেকফাস্টটা করবো, তারপর রেডি হয়ে ভাবছি যাবো। আর তো ঘুম ভাই, আমার তো এখনও ঘুম পাচ্ছে লিটারেলি। দেখি তো কী করা যাবে। ব্রেকফাস্টের টাইম হচ্ছে লাস্ট 10টা, তো ব্রেকফাস্টটা আগে করে আসতে হবে। ব্রেকফাস্টটা করে এসে স্নান করে রেডি হয়ে তারপর ভাবছি মন্দিরের জন্য যাবো। ব্রেকফাস্ট সব বাফেটে দেওয়া, এত রিচ খাবার দেওয়া আছে। আমি এখান থেকে শুধু পাউরুটি খাচ্ছি, আর কিছু খাবো না, because পাউরুটি is healthy. Ready হয়ে স্নান করে এসেছি, আর যাবো হচ্ছে মন্দিরে, যেমনটা বললাম। খেয়ে এদের ওখানে বাইয়াত ব্রেকফাস্ট খেয়ে আমার তো মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, মানে এত রকম ব্রেকফাস্ট, কেলগস আছে, দুধ নেই। তাই আমি খারাপ বলছি না, বাফেট সিস্টেম তো, তাই জন্য বললাম। তো যাই হোক, স্নান করে এলাম, এবার হবো রেডি, তারপর যাবো ইয়েতে। অলরেডি প্রচুর রোদ উঠে গেছে, মানে আর এখানে ওয়েদারটাও মেঘলা মেঘলা, কেমন একটা ফ্রেশ ওয়েদার না। ফ্রেশ ওয়েদার হলে মানে বিচে ফ্রেশ ওয়েদার হলে জিনিসটা দেখতে মানে মানে সানসেটটাও ঠিকঠাক না, মেঘলা মেঘলা সানসেট এরকম একটা ব্যাপার। তার আগে দেখিয়ে দিই আমি পরবো আজকে। হ্যাঁ, এইখানটায় একদম চকচক করে কেন শাড়ি, শাড়ি হচ্ছে এই শাড়ি, ব্লাউজ, আর হচ্ছে এই হচ্ছে আমার আজকে শাড়ি। মন্দিরে যাবো বলে শাড়ি পরবো ঠিক করে রেখেছিলাম, তো এই জন্য শাড়ি বানিয়েছি। অ্যান্ড এটাকে জলদি জলদি পরতে হবে অ্যান্ড মেকআপ করতে হবে, বহুত কাজ। আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, আমি সারাদিন 24 ঘন্টা আমি সমুদ্র দেখতে পাচ্ছি, সারাদিন সমুদ্র ওয়েভ দেখতে পাচ্ছি অ্যান্ড চিল করছি। Finally I am ready. এবার বেরোবো আর দেখিয়ে দিই আমাদের পুরো লুকটা। এই শাড়িটা অলরেডি আমি একবার পরে ফেলেছি, বাট এই শাড়িটা এখানে এসে পরার খুব ইচ্ছে ছিল, তাই জন্য রেখেছি। কারণ এই শাড়িটার মধ্যে একটা মানে একটা পুরি পুরি ব্যাপার আছে, কেন জানি না, তো আবার পরলাম। একটা মায়ের শাড়ি, সত্যি কথা বলতে এটার উপর একটা লুক ক্রিয়েট করেছিলাম। চলো বেশি কথা বলবো না, let's go. আর বৃষ্টি হবে না কখনো হয়, সেই বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। এনেছিলাম সানগ্লাস, এখন দেখছি ছাতার দরকার, ছাতাটা আনলে ভালো হতো। দেখেই মনটা খুশি হয়ে গেল জাস্ট ভাই, লিটারেলি কত বছর বাদে মানে আমাদের এই পুরী জগন্নাথ দেবকে দর্শন করতে পারলাম। মানে আমি এসে আমি জাস্ট দিল কো ঠান্ডক মিল গই। আর একটা কথা মা সবসময় বলে, পুরী চাইলেই আসা যায় না। অনেকবার আমাদের মানে আমি ছোটবেলায় যখন এসেছিলাম তারপর পর অনেকবার আমাদের আসার প্ল্যান হয়েছিল, কিন্তু কোনো না কোনো কারণে সেই প্ল্যানটা কনভার্ট হয়ে গিয়ে অন্য প্ল্যানে পরিণত হয়েছে। বাট কত বছর বাদে লিটারেলি আমি পুরীর জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি আর মন্দিরটাকে দেখতে পাচ্ছি, লিটারেলি খুব ভালো লাগছে। মারাত্মক একটা মানে লাইন আর প্রচন্ড ভিড়। আর অবশ্যই এইরকম দুপুর টাইমে আসলে ভিড় তো হবে, সকালে আসতে চেয়েছিলাম কিন্তু মানে অ্যাকচুয়ালি ব্যাক টু ব্যাক সব কিছু হচ্ছে, আসা, তারপর সারাটা দিন ধরে ওই শ্যুট করা, মানে ঘুম লেগেছিলো। তারপরে আসলে সকালবেলা না উঠে আর আসার মানে দম হয়নি। আর আরেকটু সকালে হলে হয়ে যেত দর্শনটা। ঠিক আছে, এত দূর অব্দি দুয়ার অব্দি আসতে পেরেছি, এতেই মন শান্তি। এবার ভাবছি ব্যাক করে যাবো, because লাঞ্চটা সারতে হবে। আর আজকেই আমার ব্যাক করে যাওয়ার আছে, ব্যাকের ট্রেন আছে রাত 10টাতে। তো দেখি আর কি কি হয়, বিচে যাবো একটু হাওয়া ভাই। আর ওয়েদারটা এত কেমন কেমন, একবার সানি আর একবার প্রচন্ড মেঘ।
অ্যাম্বিয়েন্সটাই তো আলাদা। আমার পিছনে মেঘটা কি, এ তো মনে হচ্ছে আমি মন্দিরে নেই, বিচে আছি, উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে আমাকে, এত হাওয়া হাওয়া হাওয়া। কি বলে ওটাকে, মন্দির থেকে ঘুরে চলে এসেছি, বাট ঠাকুর দেখতে পারিনি, কারণ মানে বিগ্রহ দর্শন করতে পারিনি, কারণ পুলিশগুলো বলছিল যে এখন কেন আসেন, আর একটু এখন নাকি সিজন কি জানি না, এত প্রচণ্ড ভিড়, মানে এতটাই ভিড়, মানে ওই ভিড়ে সারাদিন চলে যাবে। তো যাই হোক, দেখতে পেলাম না, কিন্তু মনটা খুব ভালো হয়ে গেলো যে মন্দির অবধি আসতে পারলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো ব্যাপার হচ্ছে এবার হচ্ছে লাঞ্চ, আর লাঞ্চটা ঘরেই ইয়ে করে নিয়েছি, কারণ প্রচুর দেরি হয়ে গেছে, সানসেট হয়ে যাচ্ছে। আর আজকের বিকেলটাই একটু বিচে যাওয়া যাবে আর কি, বিচে যাওয়া যাবে আর একটু পুলে যাওয়া যাবে। সো তাই জন্য করে তাড়াতাড়ি করে এই দেখো লাঞ্চে আজকে হচ্ছে লাঞ্চে এটা হচ্ছে, তো তোমরা আমার পোস্টে দেখবে স্টোরিতে, চিকেন, ড্রাগন চিকেন, এরকম কালকে খেয়েছিলাম ড্রাগন চিকেনটা, মানে এটা এত সুন্দর খেতে ছিল, এই জন্য আজকে আবার আনা করিয়েছি। আর এটা জিরা রাইস আছে, এটা একটা চিকেনের একটা আইটেম আছে, ব্যাস এটুকুই। এখানে তো জিনিসপত্র মানে মানে এখানে ভিডিওটা বানাচ্ছিলাম বলে এখানে এই হচ্ছে সি বিচের এই মুহূর্তে কারেন্ট অবস্থা। ওয়েদার প্রত্যেকদিন সারাদিন, আর একটু আগে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, প্রত্যেকদিন বিকেলটা সারাদিন মেঘলা থাকছে, বিকেলে গিয়ে একটু রোদ দিচ্ছে। যাই হোক, অগোছালো অগোছালো ঘর। Last evening at Puri. বহুত হন্ত হন্ত করে সানসেট দেখতে চলে এসেছি, মানে সানসেটটাই বিচে মেইন। সানসেট হয়ে চাঁদ চাঁদ উঠে গেল।
যেমনটা বললাম তোমাদের, আজকে আমার লাস্ট দিন, মানে আজকে 10টার সময় রাতে ট্রেন আছে। তো যেহেতু টাইম ছিল হাতে, তো তাই জন্য চলে এলাম একটু মার্কেটের দিকটা ঘুরতে, কারণ এত কাজ বা এত কিছু চক্করে মার্কেটটাই ঘোরা হয়নি, এত ভিডিও বানানোর চক্করে। তো মার্কেটিংটা একটু ঘুরবো, কিছু পেলে নিলে নেবো, কারণ হাতে আর বেশিক্ষণ নেই, আর আধা ঘন্টা এক ঘন্টা মতো আছে। দেন তারপর বেরিয়ে যাবো টাইমলি, because 10টা 10-এ হচ্ছে কি পুরী সুপার ফাস্ট মনে হয় না কি জানি না, ওরকম কিছু আছে, তো ভুলে গেছি আমি নিজেই, তো ওটাতে আছে। তো চলো দেখি কি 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 দেখলাম না দেখলাম সেটা তোমাদেরকে দেখাবো। 20 টাকা করে সলতে নিলাম, যেটা দেখানোর লায়ক নয়, সলতে দেখে আর কি বা করবে। এই ব্যাচগুলো আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে নিই। হ্যাঁ, পুরী বলে কিছু লেখা থাকলে একটা দেখতাম, এটা ভালো লাগছে, নিয়ে নিলাম। এটা কনফিউশন হচ্ছে আমার এইটা এটার মধ্যে, চলো একটা নেবো, এটাই নিই। কনফিউশনের পর এটা নিলাম। ये बहुत कुछ ले लिया हमने। বাজে আর আমার এখন টেনশন হচ্ছে, because আমি এখন আছি রেস্টুরেন্টে, রাতের খাবারটা নিয়ে নেওয়ার জন্য বসে আছি। রাতের খাবারটা নিয়ে নেবো, কারণ এখান থেকে তো লাঞ্চ ছাড়া আর কিছু করিনি, আর রাতের খাবারটা এখান থেকে বাইরে থেকে কিনে নিচ্ছি, আর বাকি ডাইরেক্ট এখন স্টেশন চলে যাবো। তো আমার ট্রিপ ওভার। আর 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 ভালো লাগলো, একটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো, আর মজা হয়েছে, ভালো হয়েছে। আর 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 কি বলবো, প্রতিটা ট্রিপেই একটা এক্সপিরিয়েন্স থাকে, প্রতিটা ট্রিপে একটা মেমোরিজ থাকে, প্রতিটা ট্রিপে একটা নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, তো অনেক অনেক কিছু থাকে। তো ঠিক আছে চলো, আর ট্রেন আসুক, ট্রেন আসা অবধি দেখা হচ্ছে। খাবারটা পেয়ে গেছি, মানে আমি এখন লিটারেলি এখন হোটেলের দিকে দৌড়াচ্ছি, কারণ আমার লাগেজগুলো আমি আমার রুম চেক আউট করা হয়ে গেছে, বাট লাগেজগুলো আমি ওদের ওখানে ক্যাবিনের ওখানে রেখে এসেছি, তো ওটাই নিয়ে স্টার্ট করে বেরিয়ে যাবো। খাবার নেওয়া হয়ে গেছে অ্যান্ড টাইম অনেকটা কমে এসছে, বাট মানে এক্সপ্রেস ট্রেন তো রিস্ক নেওয়া যেতে টাইমের আগেই যেতে হয়, মানে অনেক আগেই যাওয়া উচিত, তো সেই অনুপাতে আমি দেরি হয়ে যাচ্ছে, তো এখন আমি দৌড়াচ্ছি। উফ।
Puri station চলে এসছে। Finally time to go back home, home calling. তো আশা করি টাইমে পৌঁছে গেছি। হ্যাঁ, আমি চোখে না ব্লার দেখছি এত দূরে। 38 মতো বাজে, 38 মতো বাজে, 9টা টাইমলি পৌঁছে গেছি ভাগ্যিস। মানে আমার খুব টেনশন হচ্ছিলো অ্যাকচুয়ালি, মানে ট্রেন আমাকে এত ভোগায়, আসার দিনের ট্রেনটা আমাকে এমন ভোগা ভুগিয়েছে, মানে 7টার ট্রেন 11টা লাস্ট অব্দি করে দিয়েছি, দিয়ে আমি অলরেডি শালিমার স্টেশনে পৌঁছে গেছি। এই জিনিসগুলো খুব বিরক্তি লাগে। যাই হোক পৌঁছে গেলাম। আর ড্রেসটা চেঞ্জ করলাম, মার্কেটে গেছিলাম বলে ড্রেসটা এরকম পরেছি, বাট ট্রেনে এটা পরা যাবে না। তো আমার ট্রেনের টাইম তো 10টা 10 তো বলেই দিলাম। চলো একবারে কথা হচ্ছে, বাড়ি গিয়ে আবার নতুন এপিসোড স্টার্ট হবে, আবার গতানুগতিক লাইফ। ট্যুর করতে আমার খুব ভালো লাগে, মানে আমাকে যদি কেউ বছরে বছরে 6 মাস ট্যুর করতে, মানে 6 মাসে যদি 30টা ট্যুরও দেয়, আমার 30টা ট্যুরে মজা পাবে, এরকম একটা ব্যাপার। ট্রেন দিয়ে দিয়েছে, 45 টাইম হয়ে গেছে। আমার B4 অব্দি যেতে যেতে কাল ঘাম ছুটে গেল। এদিকে ট্রেন ছাড়তে এখনো আর 15 মিনিট বাকি। হাঁপিয়ে গেলাম লিটারেলি, কোন মাথা থেকে কোন মাথায় চলে এলাম। B4 অব্দি আস্তে আস্তে জীবন যৌবন শেষ হয়ে গেল, লোকজন সব উঠে গেল। ঠিক আছে, এবার ব্যাগগুলোকে লোকানোর পালা। 9 হয়ে গেছে অ্যান্ড ট্রেন ছেড়ে দেবে। আমি সিটে বসে পড়েছি, সবই ঠিক আছে। মেবি হয়তো ট্রেনের ছাড়ার টাইম, আমাদের ট্রেনের ছাড়ার টাইম হয়ে গেছে, হুইসেল দিয়ে দিয়েছে। ও হোম কলিং, বাড়ি যাবো এবার। I guess ছেড়ে দিয়েছে, ট্রেন জাস্ট ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আবার পুরী দেখা হবে, আসছে কোনো এক সময়, কোনো একদিনে দেখা হবে। অনেকদিন পর পুরী যাওয়াটা হয়, পুরী আসাটা আমি মনে করি ভগবান না ডাকলে পুরী আসা হয় না। আমার ডাক পড়েছিল তাই আসতে পেরেছিলাম। অনেক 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 দিন পর আসাটা হলো, আর আমি খুব খুব খুশি আসতে পেরে, মানে ভালো লাগছে। অনেক দিন পর জগন্নাথ দেবকে দর্শন করতে পারলাম। আর আজকের কোনো টাস্ক নেই, শুধু রাতের খাওয়াটাই খাবো। সিটেও বসে পড়েছি, আর 10টা তো বাজেই, তো খেয়ে নেবো এবার, ড্রেসটাও ছেড়ে নেবো।
অদ্ভুত বিকট লাগছে দেখতে। এখন বাজে হচ্ছে 6:30 অ্যারাউন্ড, এখনও শালিমার পৌঁছায়নি ট্রেন। আর হয়তো বোধ হয় 7:30-র মধ্যে হয়তো শালিমার পৌঁছে গেছে। আমি জাস্ট একটু আগে উঠলাম, এখন মানে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে এমন অবস্থা। আর এখানে সানরাইজটা এত সুন্দর পড়ছে, দেখতে ভালো লাগছে। যাই হোক, এখন আমি বাড়ি আসিনি, এখন বাড়ি আসতে আর এখনও 1 ঘন্টা 1.5 ঘন্টা, মানে 10টা বেজে যাবে হয়তো বাড়ি ঢুকতে ঢুকতে। আমি এখন মনে মনে ভাবছি নেক্সট ট্রিপটা আমি কোথায় করবো, কারণ প্রতি সময় তাই মনে হয় যে ঘুরে আসার পর, মানে আমি তাই আমার মনে হয় যে ঘুরে আসার সময়, বাড়ি আসার সময় মনে হয় যেন ইস বাড়ি চলে যাচ্ছি, নেক্সট ট্রিপটা কোথায় করবো একটু প্ল্যান করি, কিন্তু কবে যাওয়া হয় সেটা জানি না। কুয়াশা কুয়াশা কেমন বাইরেটা হয়ে আছে এরকম। What is this? এইরকম হয়ে রয়েছে কেন ভাই? দূরে দেখো এরকম হয়ে রয়েছে, মনে হচ্ছে। তোমাদের ক্যামেরা দেখা যাচ্ছে না, এই যে দেবরা হয়তো দেখতে পাচ্ছ, এই যে কীরকম হয়ে আছে দূরটা। অলরেডি ঠান্ডা পড়ে গেছে, আর সপ্তাহখানেকের মধ্যে ঠান্ডা পুরোপুরি পড়ে যাবে। ঠিক আছে, চলো আমাদের ব্লগটা এখানে আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করে দিও, কমেন্ট করো, because তোমাদের কমেন্ট আমার খুব ইম্পর্টেন্ট, তোমরা কমেন্ট করো না, বলো একটু কেমন লাগলো। আর কি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজের মতো।